আজকে কি উদ্দেশ্যে এই র্যালি?
আজকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আমাদের C I D BhabaniBhaban Narcotic সেলের আন্ডারে যে প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, আমাদের প্রতিশ্রুতি ফাউন্ডেশন সেখানে অংশগ্রহণ করেছে সবার মতো করে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে নেশামুক্ত সমাজ গড়ে তোলা। যে নেশারি আজকের দিন নেশা করে কষ্ট পাচ্ছে তাকে মূল স্রোতে ফিরিয়ে আনা।
তো আপনি আপনার প্রতিষ্ঠান কিভাবে তৈরি করলেন, কতদিন আগে?
আমার প্রতিষ্ঠানের বয়স হচ্ছে দশ বছর। একসময় আমিও নেশারি ছিলাম, আজকে আমি মূল স্রোতে ফিরে এসে নিজে প্রতিষ্ঠান করেছি। আমরাও চেষ্টা করছি যে আগামী দিনে যারা আজকে নেশা মানে নেশা করে নিজের বাস্তব থেকে হারিয়ে যাচ্ছে তাকে মূল স্রোতে ফিরিয়ে আনা।
আর আজকের দিনে বিশেষ কোনো বার্তা?
আজকের এই বিশেষ বার্তা আমাদের আমাদের প্রতিশ্রুতি ফাউন্ডেশনের স্লোগান এটা, যে মুখে ডাকবো মা সে মুখে মাদক না।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.